বিধানসভায় স্পিকারকে উদ্দেশ্য করে কাগজ ছোড়েন এবং সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হয়, কি বলবেন এ নিয়ে?
দেখুন, বিধানসভার রীতিনীতি অনুযায়ী স্পিকার যে সিদ্ধান্ত গ্রহণ করবে তাকে মান্যতা দেওয়া প্রয়োজন। এবার প্রশ্ন হচ্ছে, এইটা আমাদের দেখতে হবে যে প্রশ্ন করলেই সাসপেন্ড হয়ে যাবেন। সরকারের এই অসহিষ্ণু যে ভাবনা, এই ভাবনাটা থেকে সরকারকে বেরিয়ে আসতে হবে, সে কেন্দ্রীয় সরকার হোক, কোনো রাজ্য সরকার হোক। আমি মনে করি যে প্রশ্নকর্তা যা যা প্রশ্ন করছেন, ডিপার্টমেন্টাল মন্ত্রী উঠে তার সঠিক বিশ্লেষণ করবেন, ব্যাখ্যা দেবেন এবং তার মধ্যে দিয়েই দেশের মানুষ দেখতে পাবেন যিনি প্রশ্নকর্তা তিনি সঠিক প্রশ্ন করেছিলেন কিনা, উত্তরদাতা সঠিক উত্তর দিতে পেরেছেন কিনা। সবটাই এই ট্রান্সপারেন্সি থাকা প্রয়োজন এবং প্রশ্নকর্তাকেও ভাবতে হবে আমি কি প্রশ্ন করছি, উত্তরদাতা যারা অর্থাৎ সরকার পক্ষের, তাদের ট্রেজারি বেঞ্চকেও ভাবতে হবে যে কেন আমার দিকে এই প্রশ্ন আসছে। তো গণতান্ত্রিক বাতাবরণ যেটা, পার্লামেন্টারি ডেমোক্রেসি যেটা, সেটা যাতে সচল থাকে, হেলদি অ্যাটমসফিয়ারে হয়, এটাই আগামী প্রজন্ম শিখবে। আইন প্রণয়নের যে কক্ষ, সেখানে যাতে আনহেলদি এরকম পরিবেশ যাতে তৈরি না হয়।
suvendu adhikary সাসপেন্ড হওয়ার পর বেরিয়ে আসেন এবং এখন তিনি ধর্নায় অবস্থান করছেন, কিন্তু তিনি বলেন যে হিন্দুত্বের কথা বলার জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে এবং তিনি গর্বিত, তিনি হিন্দুত্বের কথা বলছেন, কি বলবেন?
বিরোধী দলনেতার কাজ হিন্দুত্বের কথা নিশ্চয়ই বলবেন, কিন্তু বাংলায় এই হিন্দুত্বের কথা যদি ওনাকে বলতেই হয়, বিধানসভায় দাঁড়িয়ে উনি বললেন না কেন যে পুণ্যার্থীরা পুণ্য অর্জনের জন্য নিজেদের মহাকুম্ভের জলে স্নান করে তারা নিজেদের মনকে শান্তি করতে চাইছিলেন, তাদের শ্মশানে চলে যেতে হলো এবং যে পুণ্যার্থীরা বাড়ি ফেরার জন্য আসছিলেন, রাজধানীর rail station, New Delhi rail station, সেখানে এইভাবে পদপিষ্ট হয়ে মারা যেতে হলো। এই যে হিন্দু নিধন, এটা একটা সুপরিকল্পিত চক্রান্ত নয় তো? মনুবাদী চিন্তাধারার ফল নয় তো?
এই নিয়ে কেন ওনারা সরব হলেন না? রেলের গাফিলতির জন্য কেন রেল দপ্তরের সামনে ওনারা প্রতিবাদ করলেন না? তার কারণ বিরোধী দলনেতার তো সেই ভূমিকা থাকা দরকার। শুধু আমার সরকারের বিরোধিতা আমি করব না, অন্য সরকারের বিরোধিতা করব, এটা সঠিক নয়। আর দ্বিতীয় জিনিস হচ্ছে, হিন্দুকে বিবেকানন্দ থেকে বড় হিন্দু কি কেউ আছে? এ তো মনুবাদী চিন্তাধারার হিন্দুরা বসে আছেন। সেই মনুবাদী চিন্তাধারার হিন্দু যারা, তারা হিন্দুত্বের কথা বলছেন। আচ্ছা, সরস্বতী পুজো নিয়ে গোলমাল হয়েছে। সরস্বতী পুজো আশুতোষ কলেজের নিচে আমার এক মুসলিম ভাই ছাত্র পরিষদের দীর্ঘদিন ধরে সরস্বতী পুজো করেন। আমাদের এই রাজ্যে হিন্দু মুসলমান একত্রিতভাবে তারা দুর্গাপুজো করেন, ঈদ করেন, সরস্বতী পুজো করেন। মুসলিমদের যে কোনো পরব, যে কোনো ফেস্টিভ্যাল, ধর্মীয় যে কোনো অনুষ্ঠান হিন্দুরা যান, হিন্দুদের যে কোনো অনুষ্ঠানে মুসলমানরা যান। সেই জায়গায় এই বাতাবরণ তৈরি হচ্ছে কেন? এবার সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে প্রশাসনিক দুর্বলতা, এই দুর্বলতা কেন তৈরি হবে? BJP তো বসে আছে সুযোগ নেওয়ার জন্য। তাদের এই সরকার সুযোগ করে দিচ্ছে কেন? মুখ্যমন্ত্রী এই সুযোগ তৈরি করে দিচ্ছেন কেন? তার প্রশাসন সুযোগ তৈরি করে দিচ্ছেন কেন? এবং আপনি দেখুন, বিধানসভার ভিতরে প্রশ্ন করলেন, আপনি সাসপেন্ড করলেন, তার মানে হাতে অস্ত্র তুলে দিল যে তুমি এবার হিন্দু হিন্দু বলে গেটের সামনে বসে ধন্না দাও, চেল্লাও। এটা হচ্ছে বাইনারি পলিটিক্সের একটা দৃষ্টান্ত। সত্যিকারের Saraswati, image of Saraswati, goddess of learning, যে সমস্ত ছেলেমেয়েরা তারা পড়াশুনো করে সঠিকভাবে চাকরি পাচ্ছেন না, যারা চাকরির জন্য এ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছেন, এখানে স্কুলে পড়াশুনো সঠিকভাবে হচ্ছে না, তার কারণ শিক্ষক অনুপাতে আমরা দেখছি কোনো জায়গায় ছাত্র নেই, ছাত্র অনুপাতে কোনো জায়গায় শিক্ষক নেই। সরকারি স্কুলগুলো ইংরেজি শেখানো হয় না বলে সঠিকভাবে, সেখানে দেখা যাচ্ছে যে প্রাইভেট স্কুল, সদ্য গজিয়ে ওঠা কনভেন্ট স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুলে বাবা মারা ছাত্রছাত্রীদের পাঠাচ্ছেন যে একটু ইংরেজি বলা প্র্যাকটিস হয়ে যাবে, আর তারা একেবারে লাগাম ছাড়াভাবে তারা বেতন নিচ্ছেন, ভর্তির সময় এককালীন টাকা নিচ্ছেন। কোনো রকম এটা দেখাশুনোর যে বিষয় এডুকেশন ডিপার্টমেন্টের ভেতর থেকে টোটাল এডুকেশন ডিপার্টমেন্ট জেলে ছিল, তো সেখানে নেই। এই যে আজকে বিভিন্ন জায়গায় ফ্যাকাল্টিতে সঠিকভাবে সেখানকার প্রফেসর কিংবা টিচার কিংবা ল্যাবে ল্যাব অ্যাসিস্ট্যান্ট এগুলো নেই, এইগুলো নিয়ে কেন বলছেন না বিরোধী দলনেতা? সরস্বতী তো বললাম আমি, image of Saraswati, goddess of learning, এই কথাটা বলে যে সরস্বতীর অবমাননা তখনই হয় যদি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সঠিক না চলে। তার কারণ BJP এটা বলবে না, তার কারণ পড়াশুনো করে 45 বছরে সব থেকে বেশি বেকার দেশে, BJP তা সুরাহা করতে পারেনি। BJP ছাত্রের ক্ষেত্রেও কে কোন জাত, কে কোন ধর্মের এর বিচার করেন। তাই জেএনইউ থেকে মুসলমান ছাত্রকে জেলে পাঠিয়ে দেওয়া হয়, রোহিত ভেমুলা মারা যায়। এইসব বিষয় তো আনবেন না, শুধু ধর্ম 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 করবেন সরস্বতী পুজোকে কেন্দ্র করে, আর সেই সুযোগটা তৃণমূল দেবে। এটা বাইনারি পলিটিক্স। তার কারণ যারা জেলে যাচ্ছেন এক এক করে ছাড়া পেয়ে যাচ্ছেন, সেখানে কোনো ব্যবস্থা হচ্ছে না, কোনো ইডির ইতিবাচক কোনো দিক দেখতে পাচ্ছি না, সিবিআই এর পজিটিভ কোনো দিক নেই, পুলিশের কোনো ভূমিকা নেই, মহামান্য আদালত যা কথা বলছে অনেক ইমপ্লিমেন্টেশন হচ্ছে না। লোকে কি ইন্টারপোলের কাছে যাবে? কোথায় যাবে? এটা তো সব সেটিংয়ের তত্ত্ব চলছে, ম্যাচ ফিক্সিংয়ের তত্ত্ব চলছে। সেখানে উনি বসলেন, প্রতিবাদ করলেন, কি এসে যায়? কিচ্ছু এসে যায় না। উনি যদি বলতেন শিক্ষা ব্যবস্থার ত্রুটিগুলো সরস্বতীর সঙ্গে লিঙ্ক আপ করে বলা, এবং আমাদের এখানে তো রাম রহিম মিলেই সরস্বতী পুজো করে, সেখানে কোথাও যেখানে এই রকম কোনো একটি দুর্বল ঘটনা ঘটবে সেখানে প্রশাসনের কঠিন হাতে, কঠোর হাতে তাকে মোকাবেলা করা প্রয়োজন, স্টেপ নেওয়া প্রয়োজন। সেটা সরকার নেবে না, কারণ BJP র হাতে সুযোগ তুলে দাও, আর সেই সুযোগ নিয়ে অ্যাসেম্বলির ভেতরে হাজারো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তার বাইরে এই প্রশ্ন করো, এবার তারা সাসপেন্ড করবে। অতএব তুমি আছো, আমি আছি, এই আলোচনা চলবে। আপনারাও তৃণমূলের কাছে গিয়ে একবার বয়ান নেবেন, একবার BJP র কাছে গিয়ে বয়ান নেবেন, মাঝে মাঝে অন্য মানুষের কাছে এসে, অন্য রাজনৈতিক দলের কাছে এসে আপনারা মাঝে মাঝে একটু কমেন্টস নিতে চাইবেন, না হলে দেখবেন এটাও আপনারা বাইনারি পলিটিক্সের মধ্যে পড়ে যাচ্ছেন। তাই আমি মনে করি পশ্চিম বাংলার যে কৃষ্টি, যে সংস্কৃতি, যে ঐতিহ্য, সেখানে আমরা 12 মাসে 13 পার্বণ করি, হিন্দু মুসলমান একসঙ্গে থাকি। একে BJP যেভাবে নষ্ট করে দিতে চাইছে এবং তৃণমূল যে রাস্তাটা তৈরি করে দিচ্ছে, এর চরম আমরা বিরোধী।
এই প্রসঙ্গকে আমি একটু এগিয়ে নিয়ে যেতে চাই, যেখানে সম্প্রতি একটি পরিসংখ্যান বলছে যে 2024-এর সমস্ত ইলেকশনের পর থেকে যে দেশে হেট স্পিচ বেড়ে গেছে 74%, প্রায় 74%। তো আর এর শীর্ষে আছে স্বভাবতই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী থেকে দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত এই লিস্টে আছে। কি বলবেন এই নিয়ে?
দেখুন, প্রথম নির্বাচনের সময় এই অকথা কুকথা আনপার্লামেন্টারি যে সমস্ত শব্দ ব্যবহার হয়, সেন্টেন্স ব্যবহার হয়, বক্তৃতা হয়, এর জন্য নির্বাচন কমিশনকে তার স্যান্টিটি বজায় রেখে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কিন্তু নির্বাচন কমিশন, দুঃখের বিষয়, যেখানে নির্বাচন কমিশনকে নিয়োগ করার ক্ষেত্রে বিরোধী দলনেতা, প্রধানমন্ত্রী, চিফ জাস্টিসের থাকার কথা সুপ্রিম কোর্টে, তারা রাখেননি। এককভাবে তারা নিজেরা সিদ্ধান্ত নেবেন, হোম মিনিস্টার, প্রাইম মিনিস্টার আর বিরোধী দলনেতা, তো একজন একদিকে আর একজন দুদিকে, তো কোন সিদ্ধান্ত গ্রহণ হবে? তো সার্বিকভাবে নির্বাচন কমিশনের কোনো নিজের ইনফ্রাস্ট্রাকচার নেই। ওরা কেন্দ্র কিংবা রাজ্যের যে লোকেরা আছে তাদের উপরেই নির্ভর করতে হয়। নির্বাচনের সময়টুকু তারা সেই জিনিসগুলো মানেন। অতএব ম্যাক্সিমাম আনপার্লামেন্টারি শব্দ, ল্যাঙ্গুয়েজ, বক্তৃতা যে ব্যবহৃত হয় নির্বাচনের সময়, কিছু করার থাকে না। আর ধারাবাহিকভাবে কিছু মানুষ আছেন রাজনীতিতে, এদের রাজনীতি না করলে এরা খেতে পেতেন না, এদের সমাজে কোনো প্রতিষ্ঠা পাওয়ার কোনো অধিকারই থাকতো না। এই লোকেরা এই জায়গায় পৌঁছে গিয়ে এই আবোল তাবোল কথা এই কারণেই বলেন যে এরা নিজেদের ভোটটাকে পোলারাইজ করতে চান অন্যকে গালি দিয়ে। এবং মানুষ যখন খুব অস্থির হয়ে যায়, তার মিনিমাম যে চাহিদাটা সরকারের দেওয়ার কথা সেটা যখন থাকে না, তখন তারা বিক্ষিপ্ত হয়ে যান। সরকার এই কাজটিই করতে চান যে সমস্ত মানুষকে গরিব রেখে তাদের কাছে এই সরকারি সাহায্যটি পৌঁছে দিয়ে যা তা কথা বলবো এবং তারা সেটা ডাইজেস্ট করবে। সেই ঘটনাটাই ঘটছে। আমি মনে করি পরবেশ বর্মা দিল্লিতে কি বাজে কথা বলেছিল, কিছু হয়েছে কোনো জায়গায়? অথচ রাহুল গান্ধীর ওপরে প্রত্যেকটি জায়গায় কোর্টে কেস, কত রকম সামান্যতম জিনিসের ওপরে পার্লামেন্টের মেম্বারশিপ খারিজ করে দেওয়া, বাংলো নিয়ে নেওয়া, কত রকম ঘটনা। তার কারণ এই সরকার তানাশাহি যে চালায় তার জ্বলন্ত উদাহরণ এটি। প্রধানমন্ত্রী বাজে কথা বলছেন, কোনো কিছু হচ্ছে না। তিনি বলছেন ড্রেস দেখে চেনা যাচ্ছে সে লোকটা কেমন ঝাড়খণ্ডে।
তিনি এত আনপার্লামেন্টারি কথা বলেন, সে ব্যাপারে কোনো রকম কেউ, সবাই চুপ, প্রশাসন থেকে, পুলিশ থেকে, নির্বাচন কমিশন থেকে। তাহলে আপনি কোথায় যাবেন? এদের মানুষ একদিন ওই শ্রীলঙ্কার মতো ঘটনা ঘটবে, সব জনতা দৌড়চ্ছে, এরা ভেগে পালাচ্ছে।
অপরদিকে আরেকটি বিষয়, রাজ্যে এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, যেখানে সমস্ত স্পিকার ব্যান, সমস্ত মাইক লাগানো ব্যান। সেই রকম পরিস্থিতিতে আরএসএস প্রমুখ রাজ্যে আসে এবং বিরাট এক সভা করে চলে যায়। সেম পরিস্থিতি যদি congress পার্টি একটা সভা করতে চাইতো, তাহলে কি সে পারমিশনটা পেত কোর্টের কাছ থেকে?
প্রথম কথা, আমি একটা কথা বলবো, এই মোহন ভগবত বলে যে লোকটি, এই লোকটি কে? আমাদের ট্যাক্সের টাকায় কেন তার সিকিউরিটি এত দেয়া হবে? কোথাকার মোড়ল ভদ্রলোক? এমনি বয়স্ক মানুষ, আমি শ্রদ্ধা করি, সমস্ত কিছু ঠিক আছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তিনি প্রধান, তাতে কি হলো? ক্লাবের প্রধানকে কি দিতে হবে নাকি? এ তো ভয়ঙ্কর বিষয়। তার কারণ, এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ স্বাধীনতা 1947 সালের 15ই আগস্ট আমরা পেয়েছি। 52 বছর পর এরা এদের দপ্তরে পতাকা তুলেছে। এরা জাতীয় পতাকাকেই মানতেন না। এবং মোহন ভাগবতকে অ্যারেস্ট করা উচিত, অন্য দেশ হলে অ্যারেস্ট হতেন। উনি বলেছেন 15ই আগস্ট 1947 সালে স্বাধীনতা হয়নি, রাম মন্দির জন্মদিনের দিন স্বাধীনতা। ইনি মানুষ। আমার রাজ্যে বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরার, রানী শিরোমণি, মাস্টারদা সূর্য সেন, অসংখ্য মানুষ ভারতবর্ষে জীবন বলিদান দিয়েছেন। তাদের রক্তে 200 বছরের পরাধীনতার শৃঙ্খল মোচন হয়েছে। আর তিনি তাকে তাচ্ছিল্যের স্বরে বলছেন স্বাধীনতা এসছে হচ্ছে আমাদের রাম মন্দির জন্মদিনের দিন। সংবিধানের পাতাকে প্রথম পাতার পড়ে সংবিধানকে সামনে রেখে সংবিধানের কথাগুলোকে স্মরণ করে মন্ত্রগুপ্তির শপথ নিয়ে যারা মন্ত্রী হয়েছেন তারা আম্বেদকরকে অপমান করছেন, কটূক্তি করছেন, হাস্যকর কথা বলছেন। লালকেল্লা থেকে 15ই আগস্ট পতাকা তুলছেন প্রধানমন্ত্রী, ভাষণ দিচ্ছেন, আর এরা নেতাজির টুপি পরে আছেন। আর স্বাধীনতাকে অপমান করা মানে নেতাজিকে অপমান করা, গান্ধীজিকে অপমান করা।
মৌলানা আবুল কালাম আজাদকে অপমান করা, সর্দার বল্লভভাই প্যাটেলকে অপমান করা। তাই তো আরএসএসকে তিনি ব্যান্ড করেছিলেন, তার বড় মূর্তি লাগিয়ে দিয়েছেন। আসল কথা, এরা সব ইংরেজের দালাল। আমরা ইংরেজের বিরুদ্ধে লড়েছিলাম, আর তার দালালদের বিরুদ্ধে এখন আমাদের লড়তে হচ্ছে। এখানেই উনি আইন কানুন কি ভাববেন? ওদের কোনো সিনেমা আর্টিস্ট এমপি সে বলছে 2014-য় ভারত প্রথম স্বাধীন হয়েছে, মিনিমাম সাধারণ জ্ঞান কেউ জানেন না, এদের হাফ প্যান্ট পরাওয়ালা বুদ্ধি। তো আপনি করবেনটা কি? এরা জানেন না যে মাধ্যমিক বা সিবিএসসি এবং আইসিএসসির যে বোর্ডের পরীক্ষা, এটা জীবনের প্রথম পরীক্ষা। তাই একেবারে কোর্টের নির্দেশ, প্রশাসনিক নির্দেশ, কোনো লাউড স্পিকার ব্যবহার করা যাবে না, কোনো জায়গায় এমন সভা সমাবেশ করা যাবে না যেখানে পরীক্ষার্থীর অসুবিধে হয় বা তার পরিবারের অসুবিধে হয় বা টিচারের অসুবিধে হয়। তারপরেও তারা সভা করতে এলেন। বাংলার প্রশাসনের সর্বময়ী কর্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়, তিনি নাকি বেস্ট ফাইটার BJP র বিরুদ্ধে। 300 কতটা শাখা ছিল, 31টা না কতটা, সেটা হয়ে গেছে 570 না কতর ওপরে। এত আরএসএস এর শাখা পশ্চিমবঙ্গে হলো কি করে? কি করে মোহন ভাগবত মহাশয় এই সময় এসে সভা করেন? কয়েকদিন পরে করতে পারতেন। এখানেও ওই যে তুমি আমায় দেখবে, আমি তোমায় দেখব, বাকিরা যেন কেউ কাউকে না দেখে, সেই ব্যবস্থাটা যেভাবে হোক, ওই যেমন আমেরিকার প্রেসিডেন্ট এসেছিল, সমস্ত বস্তি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, সেরকম আমাদের যাত্রাপথটাও সব দিকে ঢেকে দেওয়া হবে। অর্থাৎ যে এক একটা মানুষের আজাদি, সেই আজাদিকে বন্ধ করে দেওয়া হবে। আমি মনে করি মোহন ভাগবতের মতো লোকেরা এই দেশটাকে ভেঙে, হিন্দুত্বকে ভেঙে মনুবাদী চিন্তার হিন্দুত্বকে প্রতিষ্ঠা করতে চাইছে। সেটা কোনো হিন্দুত্ব নয়। বিবেকানন্দের সিস্টার অ্যান্ড ব্রাদার্স বলে অন্য জাতিকে যে সম্বোধন, হিন্দুত্বের মধ্যে যে দিবে আর নিবে, এই যে মনোভাব, এই মনোভাবকে তারা আঘাত করে এরা আসল হিন্দু নয়। হলে BJP র নেতারা রাস্তায় নেমে প্রতিবাদ করতেন, বিধানসভার ভেতরে ওইভাবে নিছক ড্রামা করে গিয়ে ধর্নায় বসতেন না। ঠিক মোহন ভাগবত তিনি সত্যিকারের যদি দেশপ্রেমী হতেন, তাহলে কিন্তু দেশের স্বাধীনতা নিয়ে এই কুকথা এবং আনপার্লামেন্টারি ওয়ার্ড ব্যবহার করতেন না। ওনার জেলে যাওয়ার দরকার ছিল, উনি এখন ঘুরে মিটিং করছেন, তৃণমূলের সরকার সেই সুযোগ করে দিচ্ছেন। এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে?